আহ কি টেস্ট রে বাবা রে বাবা, অমৃত স্বাদ।
আজকে আমরা যাচ্ছি আমাদের সেই পুরনো জমিতে। কাজের ব্যস্ততার কারণে অনেক দিন যাবত যাওয়া হয়নি। আজ একটু ফাঁকা সময় পেয়েছি, ভাবলাম গাছপালা দেখি আর একসাথে সময় কাটাই। আমাদের পার্সোনাল গাড়ি নিয়ে সবাই রেডি। চলে আসলাম সেই পুরনো বাগানে, অর্থাৎ আপনার ভাবিকে নিয়ে, যেখানে অনেক স্মৃতি, অনেক ভালো লাগা। এই জমিতে আমাদের কিছু গাছ আছে, কাঁঠাল গাছ, ডাব গাছ, আম গাছ। এখন তো কাঁঠালের মৌসুম, তাই মূলত কাঁঠাল খাওয়ার ইচ্ছাতেই আসা। কিন্তু এসে দেখি আলহামদুলিল্লাহ ডাব গাছে ডাব, মানে ডাব আর কাঁঠাল দুটোই একসাথে।
দেখি আমি কি রকম ক্যাচ ধরতে পারি। লাগে আসলে দেখে দে, এবার চেক ধরছে। এই পাঁচটা ডাব আসলে আমাদের এই গাছটাতে, আমি যদিও দেখা যাচ্ছে যে এই জমিটা নিয়ে আমার অনেক আগে, আমি যখন স্টুডেন্ট ছিলাম তখন এই স্টুডেন্ট থাকা অবস্থায় আমি এখানে এই জমিটা নিই। নেওয়ার পরে এই গাছটা মূলত আমার টার্গেট ছিল যে ডাব ধরবে, ডাব খাবো আমি। কিন্তু আসলে সেই মনের আশাটা বেশ কয়েকবার যদিও পূর্ণ হয়েছে, আজকে আরো একটু ভালো লাগলো। সেটা হলো সরাসরি ক্যাচ ধরে ডাবটা আমি খেতে পাচ্ছি, সেজন্য দেখি আজকে সরাসরি ডাব আমি খাবো এবং আপনাদেরকে দেখাবো যে কিভাবে ডাবটা আমি খাই। ডাব খাওয়ার জন্য অধীর আগ্রহ করতেছে। এই তো দাওয়া পাইছে এবার কাজের মতো। এই তো পারছে অমৃত স্বাদ।
ডাব খাওয়া শেষে আমরা গেলাম কাঁঠাল গাছের দিকে।
মাশাআল্লাহ, এটা একটা কাঁঠালের গাছ, বেশ কয়েকটা কাঁঠালের গাছ আছে, যদিও এই কাঁঠালের গাছের ভিন্নতা আছে। এক এক কাঁঠালের গাছের কাঁঠাল এক এক রকম স্বাদ। বিশেষ করে আমি যে কয়বারই কাঁঠাল খেয়েছি, এই গাছের কাঁঠালটাই আমার কাছে বেশি স্বাদ লেগেছে, অর্থাৎ আমার কাছে খুবই ভালো লেগেছে এই কাঁঠাল। মানে কাঁঠাল যে বাংলাদেশের একটা জাতীয় ফল, এই কাঁঠাল খেলেই কিন্তু বোঝা যায় যে না কাঁঠালের স্বাদ আছে। গাছে তো আসলে অনেকদিন হলেই ওঠা হয় না, ওইভাবে কোয়েল পাখি পালতে পালতে জীবন শেষ। দেখ মোটামুটি এই কাঁঠালটা পাকছে।
দেখি আলহামদুলিল্লাহ পাকা কাঁঠাল পেয়েছি। এখন আমাদের পুরো টিম, অর্থাৎ কোয়েল পাখির পুরো টিম মিলে কাঁঠাল খাচ্ছি মজা করে। কাঁঠালটা এতটা মিষ্টি, এতটা মিষ্টি, এতটা মিষ্টি আর সুস্বাদু বলার মতো না।
মিষ্টি কিরকম বলতো? সেই স্বাদ, এই তো আমার ছেলে বলছে সেই স্বাদ।
এই ব্যস্ত জীবনে এমন একটা শান্তির মুহূর্ত আমার খুব দরকার ছিল। আজকে আবার একটু বৃষ্টি হয়েছে, ডেলিভারির কাজের চাপও কম, অর্থাৎ আমি আজকে কোনো ডেলিভারিতেই যাইনি। তাই ভাবলাম এই সুযোগে জমিতে যাই, গাছগুলো দেখি। আলহামদুলিল্লাহ আজকের দিনটা অনেক ভালো কাটলো, এত ভালো কাটলো তা বলার অপেক্ষা রাখে না। কাঁঠাল ডাব সবই খেলাম তৃপ্তি নিয়ে। ওফ, এত শান্তি। ভবিষ্যতে যদি সুযোগ হয় ইনশাআল্লাহ আপনাদের দাওয়াত দিয়ে আমি খাওয়াবো।
কাঁঠালে আসলে প্রচুর পরিমাণ ভিটামিন এ এবং আয়রন আছে। কাঁঠাল খেলে কিন্তু মানুষ কিন্তু মোটা হয়। আমার স্বাস্থ্য যেহেতু খুবই খারাপ, কাঁঠাল খেলে শুনেছি স্বাস্থ্য হয়। পারলাম সে কাঁঠাল খাচ্ছি, এতটা টেস্ট, এতটা টেস্ট কি বলবো। দেখি দেখি খাও খাও খাও, বাবা তুমি খাও, তুমি খাবে না কে খাবে? আমার ছেলে খাচ্ছে, যদিও ছেলে হওয়ার আগেই কিন্তু আমি এই কাঁঠালের গাছ আজ দিয়েছিলাম। যাই হোক, খসাগুলো, এই খসা কিন্তু গরুকে যদি দেন, গরু খুবই পুষ্টিমান একটা খাদ্য। আমার কাঁঠাল খাওয়ার হাউস দেখে সবাই চলে আসতেছে টুকটুক করে। এটা কিন্তু একটা কোয়েল পরিবার, কোয়েল পরিবারের কাঁঠালের স্বাদ লাগছে এখন। অমায়িক, গুড।
আমরা এখানে ডাব খেলাম, ডাব খাওয়ার পরে কাঁঠাল খেলাম, কাঁঠাল খেয়ে সন্ধ্যে লেগেছে, সন্ধ্যা এখন তো বাড়ি যেতে হবে, এজন্য সবাই মিলে আমরা বাড়ি যাচ্ছি। বলা চলে এটা আমাদের প্রাইভেট বাহন, <laughs> গরিবের প্রাইভেট কার। এটাতেই আসলে আমি বেশি যাতায়াত করি, কারণ হলো এটা যদিও পাখি ডেলিভারির কাজে বেশি ব্যবহার হয়। তারপরে আমি যখন বিশেষ করে গ্রামের আশেপাশে যাই তখন কিন্তু এই অটোটা নিয়ে যাই।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।